বন্ধুরা, আজ আমি ব্যাখ্যা করতে চলেছি 2024 সালে মুক্তিপ্রাপ্ত একটি হরর ফ্যান্টাসি চলচ্চিত্র the which revenge. এই গল্পে এক নারী রুশ সৈন্যদের থেকে তার স্বামীর প্রতিশোধ নিতে এক ভয়ানক ডাইনিতে রূপান্তরিত হন, যাতে তিনি তার প্রতিশোধ নিতে পারেন। তাহলে এর পেছনে তার কারণ কি ছিল, চলুন জেনে নেওয়া যাক। গল্পের শুরু হয় এক ভয়াবহ কালো জঙ্গল দিয়ে, যেখানে এক নারী ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। পালাতে পালাতে তিনি একটি বাড়ির কাছে এসে পৌঁছান, যেখানে একটি লাল রঙের আলো দেখা যাচ্ছিল। মহিলাটি বেশ আহত ছিলেন, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই একটি কালো ছায়া এসে তাকে আক্রমণ করে। ছায়াটি তার গলা চেপে ধরে উপরে তুলে নেয় এবং সেই অশুভ সত্তাটি তার সামনে আন্দ্রে নামটি উচ্চারণ করে। ঠিক তখনই মহিলাটির ঘুম ভেঙে যায়। এটা ছিল তার একটি ভয়ঙ্কর স্বপ্ন, কিন্তু তা সত্ত্বেও ওলেনা খুব ভয় পেয়ে যান। ওলেনা বুঝতে পারছিলেন না যে সেই অশুভ সত্তাটি কি ছিল এবং কেনই বা সে আন্দ্রে নামটি নিল। এইসব ভেবে ওলেনা আতঙ্কিত হয়ে ওঠেন। এরপর তিনি তার বাগদত্তের কাছে যান, যার নাম আন্দ্রে। তারা দুজনে একসাথে বেশ কিছু সুখের মুহূর্ত কাটান এবং আমরা দেখতে পাই তারা একে অপরের প্রতি গভীরভাবে অনুরক্ত ছিলেন। শীঘ্রই তাদের বিয়ে হওয়ার কথা ছিল এবং বর্তমানে তারা ইউক্রেনের একসাথে থাকতেন। আন্দ্রে ওলেনার জন্য ব্রেকফাস্ট তৈরি করে নিজের কাজে চলে যান, কিন্তু ওলেনার মনে সেই ভয়ানক স্বপ্নটি তখনও ঘুরপাক খাচ্ছিল। এরপর ওলেনা তার মাসি ইয়োবডোকাকে ফোন করেন। ওলেনা তার স্বপ্নটি ইয়োবডোকাকে জানান যে স্বপ্নে আন্দ্রেকে নেওয়ার জন্য মৃত্যু এসেছিল। এই কথা শুনে ইয়োবডোকাও বেশ চিন্তিত হয়ে পড়েন। তিনি ওলেনাকে বলেন যে এখন সময় এসেছে যেন তিনি আন্দ্রেকে দূরে কোথাও পাঠিয়ে দেন, আর কিভাবে এবং কোথায় পাঠাবে তবে সেটা ওলেনাই জানেন। এরপর আমরা ওলেনা এবং আন্দ্রেকে একসাথে দেখি। তারা দুজনেই খুব খুশি ছিলেন, কারণ সেদিন ছিল তাদের অ্যানিভার্সারি এবং রাতে তারা পার্টি করার পরিকল্পনা করছিলেন। তারা দুজনেই একে অপরের কাছাকাছি আসেন এবং ইন্টিমেট হন, কিন্তু তাদের এই আনন্দ বেশি দিনের জন্য স্থায়ী হলো না, কারণ এটি ছিল 2022 সাল, যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করে এবং রুশ সৈন্যরা ইউক্রেনে প্রবেশ করে। এই সৈন্যরা কর্মী, পুরোহিত এবং কর্তৃপক্ষকে অপহরণ করে। রুশ সৈন্যদের এই আক্রমণের কারণে ইউক্রেনের মানুষজন খুব ভয় পেয়ে নিজেদের বাড়িতে লুকিয়েছিল। অন্যদিকে ওলেনা এবং আন্দ্রেও নিজেদের প্রাণ বাঁচাতে সেখান থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু সেই সময় ইউক্রেনের প্রতিটি জায়গা রুশ সৈন্যদের দখলে ছিল। তাই ওলেনা আন্দ্রেকে বলেন যে তাদের মাসি ইয়োবডোকো বাড়িতে যাওয়া উচিত।
কারণ ইয়োবডোকার বাড়ি শহর থেকে অনেক দূরে, জঙ্গলের এক নির্জন এলাকায় তৈরি করা হয়েছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও কোনো সৈন্য সেখানে পৌঁছাতে পারেনি। তাই আন্দ্রেও সেখানে যেতে রাজি হয়ে যান। তারা দুজনে গাড়িতে করে যাচ্ছিলেন, কিন্তু পথে কিছু রুশ সৈন্য তাদের থামিয়ে দেন। তারা তাদের জিজ্ঞাসাবাদ এবং তল্লাশি শুরু করে। আন্দ্রে তাদের হাত থেকে বাঁচতে তাদের সাথে খুব ভালোভাবে কথা বলতে থাকেন, কিন্তু এই রুশ সৈন্যরা ওলেনার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে। আন্দ্রে কোনো মতে সেখান থেকে বাঁচতে চেয়েছিলেন, তাই তিনি নিজের রাগ নিয়ন্ত্রণ করে চুপচাপ বসে থাকেন। সবকিছু জিজ্ঞাসাবাদ করার পরও সৈন্যরা তাদের যেতে দেয় না, বরং তারা তাদের চিফের কাছে গিয়ে ওলেনাকে পাওয়ার জন্য দাবি জানায়, যাতে ওরা ওলেনার সাথে খারাপ কাজ করতে পারে। চিফও এই প্রস্তাবে রাজি হয়ে যায়। অনুমতি পাওয়ার সাথে সাথেই সৈন্যরা এগিয়ে যায় ওলেনার কাছে এবং তাকে স্পর্শ করতে শুরু করে। এই দৃশ্য দেখে আন্দ্রের রাগ এসে যায়। তিনি সৈন্যদের উপর গুলি চালাতে শুরু করেন। এই হামলায় একজন সৈন্য মারা যায় আর অন্যজনের পায়ে গুরুতর আঘাত লাগে। কোনো মতে প্রাণ বাঁচিয়ে তারা ইয়োবডোকার বাড়িতে পৌঁছান। বাড়িতে পৌঁছেই ওলেনা দ্রুত তার কুকুরকে গাড়ি থেকে বের করেন, কারণ গুলি চালানোর সময় কুকুরটি আহত হয়েছিল। তাই তার চিকিৎসার জন্য তার কুকুরটিকে মাসি ইয়োবডোকার কাছে দেন। কিন্তু তখনই ওলেনা নিজের হাতে রক্ত লাগা দেখতে পান। তিনি আন্দ্রের কাছে গিয়ে দেখেন যে তিনিও আহত হয়েছেন, কারণ একটি গুলি তাকেও ভেদ করে গিয়েছিল। তার অবস্থা খুব খারাপ ছিল। ওলেনা তাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু কিছুই করতে পারেননি, কারণ আন্দ্রের আঘাতটি এত গভীর ছিল যে সেখানেই তার মৃত্যু হয়। এইসব দেখে ওলেনা খুব কাঁদতে শুরু করেন। তিনি আন্দ্রেকে সুস্থ করার চেষ্টা করেন, কিন্তু আন্দ্রের চলে যাওয়ার সময় এসে গিয়েছিল। মৃত্যু আন্দ্রেকে নিয়ে চলে যায়, যা ওলেনা বারবার স্বপ্নে দেখতেন, আর আজ তা সত্যি হলো। অন্যদিকে আমরা সেই রুশ সৈন্যদের দেখি, যারা কোনো রকম দুঃখ ছাড়াই তাদের মৃত সহকর্মীর জিনিসপত্র বের করে নেয় এবং আহতদের চিকিৎসা করে আরামে বসে থাকে। ওলেনার পক্ষে আন্দ্রের মৃত্যু মেনে নেওয়া কঠিন ছিল। তিনি আন্দ্রের মৃতদেহ দেখে হাউমাউ করে কাঁদতে থাকেন। ওলেনাকে এত বিষণ্ণ দেখে তার মাসি ইয়োবডোকা তার কাছে আসেন। তিনি ওলেনাকে বোঝানোর চেষ্টা করেন যে সব ঠিক হয়ে যাবে। এর উত্তরে ওলেনা বলেন, আমার কিছু ঠিক করার দরকার নেই, আমি শুধু আন্দ্রেকে চাই। ওলেনা আরও বলেন, আমি অনেক জীবন পার করেছি, হাজার হাজার যুদ্ধ দেখেছি, অনেক মানুষকে হারিয়েছি, কিন্তু আন্দ্রেকে হারানোর দুঃখ তাদের মধ্যে সবচেয়ে বড়। কারণ এই মানুষটির সাথে আমি প্রথমবার একজন সাধারণ মেয়ে হিসেবে তার ভালোবাসা অনুভব করেছিলাম, কিন্তু সেই সুখও আমার কপালে সইল না।
ওলেনা এরপর সিদ্ধান্ত নেন যে যাদের কারণে তার স্বামীর প্রাণ গেছে তাদের তিনি আর শান্তিতে থাকতে দেবেন না, বরং তিল তিল করে কষ্ট দিয়ে মৃত্যুর কোলে ঠেলে দেবেন। এই কথা বলে ওলেনা মাসি ইয়বডোকাকে আন্দ্রের দেহ দাহ করতে বলে সেখান থেকে চলে যান। এরপর তিনি হাতে একটি কুড়াল নিয়ে বাড়ির একটি গোপন জায়গায় আসেন। তিনি কুড়াল দিয়ে দেয়াল ভেঙে একটি গোপন চেম্বারের ভেতরে প্রবেশ করেন, যেখানে অলৌকিক ও কালো জাদুর জিনিসপত্র মজুদ ছিল। এরপর ওলেনা একটি জাদুকরী আয়নার সামনে গিয়ে দাঁড়ান এবং একে একে নিজের সমস্ত পোশাক খুলে ফেলেন। এখানে আমরা দেখি যে ওলেনার কবজি দুটিতে ট্যাটু আঁকা ছিল, কিন্তু সেই জাদুকরী আয়নায় সেই ট্যাটুসগুলা শিকল হিসেবে দেখা যাচ্ছিল। এরপর ওলেনা সেই শিকলগুলোকে, যা ট্যাটুর আকারে ছিল, একটি কাঁটা দিয়ে ভেঙে দেন। মুক্তি পাওয়ার সাথে সাথেই তার শরীরে কিছু পরিবর্তন আসতে শুরু করে এবং বিশেষ ধরনের শক্তি তার শরীরে প্রবাহিত হয়। শক্তি পাওয়ার পর ওলেনা খুব শক্তিশালী এবং বিপজ্জনক হয়ে ওঠেন। এবার ওলেনা তার শত্রুদের কাছে থেকে প্রতিশোধ নিতে পুরোপুরি প্রস্তুত ছিলেন, কারণ তিনি কোনো সাধারণ মেয়ে ছিলেন না, বরং একজন ডাইনি ছিলেন। তিনি নিজের জগৎ থেকে দূরে আন্দ্রের সাথে একটি জীবন কাটাতে চেয়েছিলেন, কিন্তু তা হয়নি। তাই তিনি তার পুরনো রূপে ফিরে আসেন। অন্যদিকে আমরা সেই রুশ সৈন্যদের দেখি, যাদের চিফ জানায় যে খাদ্যের সরবরাহ এখনো করা যায়নি, কারণ ইউক্রেন খাদ্যবাহী ট্রাকটিকে আটকে দিয়েছে। তাই চিফ তাদের বলে যে এখন তারা সম্পূর্ণ স্বাধীন, তারা যে কারোর সাথে যে কোনো কিছু করতে পারে। এই কথা শুনে সৈন্যরা খুব খুশি হয়। তারা আলাদা আলাদা হয়ে খাদ্য খুঁজতে বেরিয়ে পড়ে। কিছু সৈন্য একটি বাড়িতে খাবার খুঁজতে প্রবেশ করে, যেখানে একজন বৃদ্ধ লোক ছিল। সে তাদের ভেতরে যেতে বাধা দেয়, কিন্তু সৈন্যরা তাকে হত্যা করে। তারা জোর করে ঘরে প্রবেশ করে এবং সেখানে বৃদ্ধের মেয়ে কেটিকে দেখতে পায়। কেটিকে দেখে সৈন্যরা তাকে দাসী বানানোর চেষ্টা করে, কিন্তু মেয়েটি তাদের কাছ থেকে পালিয়ে যেতে শুরু করে। তবে শীঘ্রই সৈন্যরা তাকে অজ্ঞান করে দেয়। এরপর তাদের মধ্যে একজন সৈন্য মেয়েটির সাথে খারাপ কাজ করতে শুরু করে। যখন কেটির হুঁশ ফেরে তখন সে জোরে চিৎকার করতে শুরু করে, কিন্তু সৈন্যরা তার প্রতি কোনো দয়া দেখায় না। অন্যদিকে কিছু সৈন্য মজা করার জন্য একটি বাড়িতে গুলি চালাতে শুরু করে। এক মহিলা সৈন্যদের এই কাজ দেখতে দেখতে পেয়ে তাদের থামিয়ে দিয়ে বলল, তোমরা কেন মানুষের মতো আচরণ করছো না, পশুর মতো আচরণ করছো কেন? এই কথা শুনে সৈন্যরা খুব রেগে যায় এবং মহিলাটিকে সেখানেই হত্যা করে। এরপর বাকি সৈন্যরা কেটিকে নিয়ে তাদের ক্যাম্পে পৌঁছায়, যাতে বাকি সৈন্যরাও তার সাথে মজা করতে পারে। অন্যদিকে ওলেনা রক্ত দিয়ে একটি জাদুকরী রিচুয়াল সম্পন্ন করছিলেন এবং এটি তিনি সেই সৈন্যটির জন্য করছিলেন যাকে আন্দ্রে গুলি করে আহত করেছিলেন। ওলেনার আচারের ফলে সেই সৈন্যটি আহত পা আরও আহত হয়ে যায়, যার কারণে সে অসহ্য যন্ত্রণায় কাতরাতে থাকে। এরপর সেই সৈন্যটির মুখ থেকে এক গোছা চুল এবং একটি কাগজের টুকরো বেরিয়ে আসে, যাতে লেখা ছিল, এই জঙ্গল শীঘ্রই তোমাদের কবর হবে। এইসব দেখার পর সেই সৈন্যটি খুব ভয় পেয়ে যায় এবং এতটাই ভয় পায় যে সে সেখানেই মৃত্যুবরণ করে। অন্যদিকে স্বপ্নে সিফও ওলেনাকে দেখতে পায়, যিনি তাদের সবাইকে হত্যা করার কথা বলছিলেন। এটি দেখে সেও খুব আতঙ্কিত হয়ে যায় এবং সৈন্যদের কেটিকে সেখান থেকে দূরে সরিয়ে দিতে বলে। সিফের কথা মেনে সৈন্যরা কেটিকে একটি দূরবর্তী জায়গায় ফেলে দিয়ে আসে, আর সেখানেই ওলেনা এসে পৌঁছান। তিনি কেটিকে জিজ্ঞেস করেন যে তার কি প্রতিশোধ দরকার। কেটি কিছুই বলে না, কিন্তু ওলেনা তার চোখে প্রতিশোধের আগুন স্পষ্ট দেখতে পান। ওলেনা বুঝতে পারেন যে তার কথা ঠিক। অন্যদিকে যখন একজন সৈন্য প্রস্রাব করতে যায়, তখন তার প্রস্রাবের সাথে রক্ত আসতে থাকে। এটি দেখে সেই সৈন্যটি খুব ভয় পেয়ে যায়। অন্য দুটি সৈন্যকে দেখানো হয়, যাদের মধ্যে একজনকে ওলেনা নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন এবং যখনই তিনি তাকে মারতে যাবেন তখনই তার পারিবারিক ছবি দেখতে পান, যে কারণে তিনি তাকে ছেড়ে দেন। এরপর তিনি অন্য সৈন্যটিকে টাকার লোভ দেখান। মাটিতে এত টাকা দেখে সেই সৈন্যটি তার পিছু নিতে শুরু করে। পরের দিন সকালে যখন সব সৈন্য তাদের ফোন চেক করে, তখন একটি মেসেজ দেখতে পায় যে এই জঙ্গলই তাদের কবর হবে। এটি পড়ার পর সব সৈন্য খুব ভয় পেয়ে যায়, কিন্তু সিফ এটিকে বিশেষ গুরুত্ব দেয় না, কারণ সে ভূত প্রেত বা কালো জাদু বিশ্বাস করত না, বরং সে এটিকে শত্রুর একটি চাল বলে মনে করে এবং সবাইকে সতর্ক থাকতে বলে। কিন্তু তখনই একজন সৈন্য তাদের জঙ্গলের এমন একটি জায়গায় নিয়ে আসে যেখানে অনেক কাঠের পুতুল ঝুলছিল। সাথে তারা তাদের একজন সঙ্গীকেও দেখতে পায়, যে একটি গাছের সাথে বাঁধা ছিল। তার চুল ছিঁড়ে ফেলা হয়েছিল, ঠোঁট সেলাই করা ছিল এবং পেটও আহত ছিল। তার এত খারাপ অবস্থা দেখে সবাই অবাক হয়ে যায়। তাদের সঙ্গীকে বাঁচানোর জন্য যখন একজন সৈন্য এগিয়ে যায়, তখন সেই গাছের সাথে বাঁধা সৈন্যটি বিস্ফোরিত হয়, কারণ ওলেনা তার সামনেই বোমা পেতে রেখেছিল। এটি দেখে বাকি সৈন্যরা সেই সৈন্যটির উপর খুব রেগে যায় এবং বলে যে তোমার এটা করা উচিত হয়নি। অন্যদিকে আমরা ওলেনাকে দেখি, যিনি একটি বিশাল আচার সম্পন্ন করছিলেন। এই রিচুয়ালে তিনি একটি দানবকে আহ্বান করে নিজের মধ্যে ধারণ করেন। যখন ইয়বডোকা তার বাড়ি থেকে বাইরে এসে দেখেন, তখন সেখানে অনেক মৃত পাখির বৃষ্টি হচ্ছিল। এইসব দেখে ইয়বডোকা তাড়াতাড়ি ভয় পেয়ে ওলেনার কাছে আসেন, কিন্তু তাকে এই আচার করতে দেখে তিনি বুঝতে পারেন যে ওলেনা এখন অনেক এগিয়ে গেছেন। এইসব ওলেনার জন্য বিপজ্জনক ছিল। তাই ইয়বডোকা তাকে বোঝানোর চেষ্টা করেন যে যদি তিনি এখন এটি না থামান তবে তাকেও এর ফল ভোগ করতে হবে। ওলেনা তাকে বলেন, আমার নিজের কোনো চিন্তা নেই, আমি আমার প্রতিশোধের জন্য যে কোনো সীমা পার করতে পারি এবং যদি আমার মারাও যাই আমি, তাতেও কোনো দুঃখ নেই। এই উত্তরে ইয়োবডোকা তাকে বলেন, আমি তোমাকে ডাইনি বানিয়ে একটি নতুন জীবন দিয়েছিলাম এবং তুমি এইভাবে আমাকে একা ফেলতে যেতে পারো না। কিন্তু ওলেনা তার কোনো কথাই শোনে না। এখানে আমরা একজন সৈন্যকে দেখি যিনি তার একটি পারিবারিক ছবি পান, যেখানে তার ছেলে এবং স্ত্রী রক্তে মাখা ছিল, কারণ ওলেনাই এসব করছিলেন এবং তার জাদুর সাহায্যে তিনি তাদের মারার একটি পরিকল্পনা করছিলেন। এটি দেখে সেই সৈন্যটি খুব ভয় পেয়ে যায়। তার পরিবারের কাছে যাওয়ার জন্য চিফের কাছে অনুরোধ করতে শুরু করে, কিন্তু চিফ তাকে যাওয়ার অনুমতি দেয় না। তাই সে একটি ট্যাঙ্ক নিয়ে নিজেই শহরের দিকে রওনা হয়। কিন্তু পথে ওলেনা তার মস্তিষ্ক নিয়ে খেলা করেন এবং নিজের মনের বিভ্রান্তিতে সেই সৈন্যটি তার অন্য দুই সঙ্গীকে ট্যাঙ্কে দিয়ে পিষে দেয়। এরপর বাকি সৈন্যরা তাকে খুব মারধর করে, যদিও সে তাদের বোঝানোর চেষ্টা করে অনেক, কিন্তু তারা তার কথা বিশ্বাস করে না। অন্যদিকে ক্যাম্পে বোমা হামলা হয়, যার ফলে তারা সবাই একে অপরের সাথে বিচ্ছিন্ন হয়ে যায়। আর সেই সৈন্যটিও জঙ্গলে চলে আসে যে সে নিরীহ মহিলাটিকে মেরেছিল। তাই এখানে সে সেই মহিলাটির সাইকেলটি দেখতে পায় এবং তার ভূতও তাকে ভয় দেখাতে শুরু করে। সেই সৈন্যটি নিজের প্রাণ বাঁচাতে পালাতে শুরু করে এবং তখনই তার সামনে চিফ এসে দাঁড়ায়, যে তার কপালে একটি চিহ্ন এঁকে দিয়ে বলে যে তোমার যাওয়ার সময় এসে গেছে। কারণ এটি চিফ ছিল না, বরং ওলেনা ছিলেন, যিনি তার প্রাণ কেড়ে নেন। তাকে মেরে ওলেনা তার হৃদয় বের করে নেন। এরপর তিনি নিজের বাড়িতে চলে যান। যখন বাকি সৈন্যরা তাদের সঙ্গীর কাছে এসে তার মৃতদেহ দেখে, তখন তারা খুব অবাক হয়ে যায়, কারণ তারা বিশ্বাস করতে পারছিল না যে শত্রু এত দূর যেতে পারে। এখানে একজন সৈন্য অতি প্রাকৃত বিষয় নিয়ে কথা বলে, কিন্তু চিফ এইসব বিষয়ে অস্বীকার করে তাকে ধমক দেয়। অন্যদিকে মাসি ইয়োবডোকা যখন ওলেনাকে সৈন্যটি হৃদয় খেতে দেখেন, তখন তিনি খুব ভয় পেয়ে যান এবং ওলেনাকে বোঝাতে শুরু করেন, কিন্তু ওলেনা তাকে কষ্ট দিয়ে বলেন যে তার আরও শক্তি দরকার। যখন ওলেনার হুঁশ ফেরে, তখন তিনি ইয়োবডোকার কাছে তার ভুলের জন্য ক্ষমা চান এবং তারপর সেখান থেকে চলে যান। এখন ইয়োবডোকা ওলেনাকে দেখে ভয় পেতে শুরু করেছিলেন, কারণ প্রতিশোধের আগুনে তিনি শুধু নিজের পরিচয় হারাচ্ছিলেন না, বরং একজন খারাপ ডাইনিতে রূপান্তরিত হচ্ছিলেন। রাতে ওলেনা সৈন্যদের ক্যাম্পে যান এবং সেখানে একটি সতর্কবার্তা রেখে আসেন। পরের দিন সকালে যখন সৈন্যরা মৃত সৈন্যদের দেহ তাদের জায়গায় দেখতে পায় না, তখন তারা আতঙ্কিত হয়ে যায় এবং সেই মৃত দেহগুলোকে খুঁজতে বেরিয়ে পড়ে, যা আরও এগিয়ে যাওয়ার পর তারা গাছের সাথে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। এইসব দেখে একজন সৈন্য এতটাই ভয় পেয়ে যায় যে সে নিজেকেই হত্যা করে, কারণ সে ওলেনার মুখোমুখি হতে চায়নি, তাই সে নিজেকে শেষ করে দেয়। অন্যদিকে আমরা সেই সৈন্যকে দেখানো হয় যে কেটির সাথে খারাপ কাজ করেছিল, আর তার গুপ্তাঙ্গ থেকে পোকা বের হতে শুরু।
এই যন্ত্রণায় সে কাতরাতে থাকে এবং নিজেকে বাঁচানোর জন্য কেটির বাড়িতেই পৌঁছে যায়। সেখানে কেটি তার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে মারতে যাচ্ছিল। ঠিক তখনই সেই সৈন্যটি তার সামনে কাঁদতে শুরু করে। কেটির তার প্রতি দয়া হয়, সে তাকে মারে না, কিন্তু তখনই সে সৈন্যটি সুযোগ পেয়ে বন্দুক তুলে তাকে মারতে যাচ্ছিল। তখনই কেটি তার কাজ সম্পন্ন করে দেন। অন্যদিকে ওলেনাকে দেখে সব সৈন্য তার পিছু নিতে শুরু করে। দুই সৈন্য তো নিজেদের মধ্যেই লড়াই করে বসে এবং একে অপরকে হত্যা করে। অন্যদিকে বাকি সৈন্যরা ওলেনাকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে, যার ফলে ওলেনা বেশ আহত হয় এবং তিনি প্রাণ বাঁচাতে বাড়িতে ফিরে আসেন। ইয়োবডোকা তার শরীর থেকে গুলি বের করতে করতে বলেন যে প্রতিটি মৃত্যুর বদলা তাকে নিজেরই দিতে হবে এবং অবশেষে চিফকে শেষ করার পর তিনিও মারা যাবেন, কারণ ওলেনা ডেমনের সাথে এই চুক্তিই করেছিলেন। এই কারণে ইয়োবডোকা তাকে আবারও থামতে বলেন, কিন্তু ওলেনা তা শোনেন না। একে একে তিনি সব সৈন্যকে মেরে ফেলেন, কিন্তু চিফ তার নিয়ন্ত্রণে আসে না। এবং যখন অবশেষে চিপের পালা আসে তখন সে ওলেনাকেই ধরে তার সাথে খারাপ কাজ করতে শুরু করে। তখনই আমরা দেখি যে ওলেনা তো তার পিছনে দাঁড়িয়ে আছে, অর্থাৎ যার সাথে সে খারাপ কাজ করছিল সে ছিল তার নিজেরই এক সৈন্য। এটি ছিল ওলেনার মায়াজাল। তিনি চিফকে কষ্ট দিতে শুরু করেন এবং তাকে মারতে যাবেন, ঠিক তখনই মাসি ইয়োবডোকা সেখানে চলে আসেন। তিনি ওলেনাকে বলেন যে তোমার পেটে একটি সন্তান বড় হচ্ছে এবং যদি এই চিফের কোনো ক্ষতি হয় তবে সেই সন্তানও মারা যাবে, কারণ ওলেনা ডেমনের সাথে এই চুক্তিটি করেছিলেন। ইয়োবডোকা তাকে বোঝান যে এই শিশুটি তার ভালোবাসার প্রতীক, আন্দ্রের প্রতীক, এবং এই শিশুটি তার বেঁচে থাকার কারণ হবে। এই কথা শুনে ওলেনা শান্ত হয়ে যান, কিন্তু তার মনে তখনও চিফ ঘোরাফেরা করছিল, যা তার রাগ বাড়িয়ে তুলছিল। কিন্তু যখন তিনি তার কুকুরটিকে দেখেন তখন তিনি শান্ত হন, কারণ আন্দ্রে এবং ওলেনা এই কুকুরটিকে খুব ভালোবাসা দিয়ে রেখেছিলেন। এরপর ওলেনা জোরে চিৎকার করে বলেন, ক্ষমা করো, কোনো উপায় নেই, কারণ জিনিসপত্র আবার আগের মতোই হবে। এর উত্তরে ইয়োবডোকা তাকে বোঝান যে চিফকে মারার দরকার নেই, তার কাছে একটি অন্য রাস্তা আছে। এরপর আমরা চিফকে দেখি যাকে ইয়োবডোকা সম্পূর্ণরূপে পাগল করে দিয়েছেন এবং তারই সৈন্যরা বাকি সৈন্যদের খুনি বলে তাকে ধরে মায়া জেলে নিয়ে যায়। এরপর আমাদের কিছুদিন পরের সময় দেখানো হয়। এখানে আমরা ওলেনাকে দেখি যিনি একটি পুত্রের জন্ম দিয়েছেন এবং এখন ওলেনা এই শিশুটির সাথে তার নতুন জীবন শুরু করবেন এবং এইভাবে ওলেনার প্রতিশোধও পূর্ণ হয়ে যায়। এই দৃশ্য দিয়েই এই চলচ্চিত্র শেষ হয়ে যায়। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই সিনেমাটি comment করে অবশ্যই জানাবেন। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।